হোয়াটসঅ্যাপে এমন দুর্দান্ত একটা সেটিং চলে আসছে, এটা আমরা অনেকেই জানি না। আমাদেরকে যদি কেউ মেসেজ করে, ভিডিও পাঠায় বা ফটো পাঠায়, আর আমরা যদি সেইগুলো সিন করি, তো সেই ব্যক্তি বুঝতে পারে যে আমি সেই মেসেজ, ভিডিও, ফটো সবগুলাই দেখছি। কিন্তু এমন একটা সেটিং আছে, সেই সেটিংটি অন করলে সেই ব্যক্তি কখনোই বুঝতে পারবে না যে আমি এই মেসেজ, ভিডিও, ফটো এইগুলো আমি দেখছি। তো চলুন দেখে নেওয়া যাক আর সেটিংটি অন করে নেওয়া যাক। ফার্স্ট অফ অল সেটিংটি অন করার জন্য আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম এবং আমার হোয়াটসঅ্যাপে প্রবেশ করলাম। হোয়াটসঅ্যাপে প্রবেশ করার পরে দেখতে পারবেন কর্নারে একটা থ্রি ডট রয়েছে। থ্রি ডট মেনুতে চাপ দেবেন এবং চাপ দেওয়ার পর দেখতে পারবেন এখানে সেটিং অপশন রয়েছে, এই সেটিং অপশনে চলে যাবেন। তো আমি সেটিং অপশনে চলে গেলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে প্রাইভেসি একটা অপশন রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এইটা দেখবেন আপনার পারমিশন করা রয়েছে, এইটা আপনি অফ করে দিবেন। আর এইটা অফ করার পরেই দেখতে পারবেন যখন আপনাকে কেউ ফটো, ভিডিও বা মেসেজ করবে, আপনি যদি সেটা সিন করেন তারপর সে বুঝতে পারবে না যে আপনি তার ফটো, ভিডিও সিন করেছেন। এরকম ভিডিও পেতে আমার সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।